আজও আমাদের একজন অনুমোদিত dealer Messrs Majed store, proprietor Mohammad Majed Khan, Kalibazar মোড়, চৌরাস্তা, ফরিদগঞ্জ, চাঁদপুর, zero one nine one five four two three nine eight three. আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা উপাদান বা তিরিশটা রেশন দিয়ে একটা গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার খাবার অর্থাৎ মিক্সার ভুসি তৈরি করা হয়, যা একই খাবার গাভী গরুকে খাওয়ানো যায় এবং ষাঁড় গরুকে খাওয়ানো যায়। আর এই খাবার বাংলাদেশে কোথায় কোন ডিলার আছে সেই ডিলার পরিচিতি নিয়ে আমরা হাজির হই। তদ্রূপ আজও আমাদের একজন অনুমোদিত dealer Messrs Majed store, proprietor Mohammad Majed Khan, Kalibazar মোড়, চৌরাস্তা, ফরিদগঞ্জ, চাঁদপুর, zero one nine one five four two three nine eight three. অর্থাৎ চাঁদপুর ফরিদগঞ্জ, চাঁদপুর জোনে যে সকল খামারি ভাইয়েরা আছেন, গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, তারা চাইলে আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত মিক্সার ভুসিটি আপনার খামারে যুক্ত করতে পারবেন। যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুকে খাওয়ালে নির্দিষ্ট সময়ের মধ্যে মোটা তাজা হয়। এই খাবারের মান অত্যন্ত ভালো এবং বেস্ট কোয়ালিটিফুল একটি খাবার, যে খাবার সারা বাংলাদেশের সকল খামারিদের নিকট, বড় বড় আইকনিক ও টপ কোয়ালিটির খামারদের নিকট এই খাবার যুক্ত হয়েছে এবং পৌঁছে গেছে এবং সবাই খামারে এই খাবার যুক্ত করেছেন। আপনিও চাইলে অন টেস্ট আমাদের মাজেদ ভাইয়ের কাছ থেকে ফরিদগঞ্জ উপজেলা থেকে আপনারা দু চার পাঁচ বস্তা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করে আপনার খামারে যুক্ত করে দেখুন। জাস্ট পনেরোটা দিন আপনি আপনার খামারে একটু অবজারভেশন করুন, দেখবেন এই খাবারের গুণগত মান কতটা বৃদ্ধি, গাভী গরু এবং ষাঁড় গরুর মধ্যে আমূল একটা পরিবর্তন আসবে। যেহেতু সামনে কোরবানির সিজন, যারা ফ্যাটেনিংয়ের গরু লালন পালন করতেছেন তারা এই খাবারটি দয়া করে যুক্ত করে ফেলুন। আমাদের এই কম দামের খাবারটি যা আপনার গরুকে নির্দিষ্ট সময়ের আগে রুষ্টপুষ্ট করে দেবে। আমরা মূলত এখানে নারিকেলের খোল, সয়াবিনের খোল, ভুট্টা, খেসারি, মাসকালের ভুসি, মসুর ভুসি, অ্যাঙ্কর ভুসি এবং বিভিন্ন ডাউলের আস্ত ডাউল ক্র্যাশিং করে দেওয়া হয় এবং ভুসিগুলো এর সাথে সংমিশ্রণ করে খাবারটি তৈরি করা হয়। আর যারা দু চার পাঁচ বস্তা মাল অন্য অন্য জেলা থেকে নিতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মালের ওজন সাঁইত্রিশ কেজি, তেরোশো টাকা বস্তা এবং একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, আর চোদ্দোশো পঞ্চাশ টাকা ব্যাংক অথবা বিকাশে পে করলে আপনি আপনার মালটি পেয়ে যাবেন। আর যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করতেছি, কার সাথে ব্যবসা করবেন, এই ব্যক্তিটিকে জাস্টিফাই করে আপনি আপনার যাত্রা শুরু করতে পারবেন। এখানে ডিলার নিয়ে ব্যবসা করার নিয়মাবলী, এখানে কোনো প্রকার আপনাকে মাসিক টার্গেট দেওয়া হয় না যত বস্তা মাল আপনি বিক্রি করবেন, বা আপনাকে কোনো প্রকার এখানে অগ্রিম টাকা জামানত রাখতে হবে না। আপনি যতটুকু চাহিদা, বিশ বস্তা, পঞ্চাশ বস্তা, একশো বস্তা, আপনার চাহিদা মতো মাল নিয়ে আপনি ডিলারশিপ নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আর আমাদের পণ্যের গুণগত মান একশো একশো ভালো, যা কাস্টমার রিভিউ বারবার ফিরে পাবেন। আমাদের পেজটি মৃত্তিকা dairy farm পেজটি যদি ফলো করেন, নিচের অংশে যেয়ে দেখুন আমাদের এখান থেকে সারা বাংলাদেশে কোথায় কোন প্রান্তে মালগুলো যাচ্ছে এবং কি পরিমাণে যাচ্ছে মাল, আপনারা লাইভ সম্প্রচার এবং বিভিন্ন ভিডিও কন্টেন্টের মাধ্যমে আপনাদের ডিলার পরিচিতিটা আমরা উপস্থাপন করে দিই যে অমুক জনে অমুক জায়গাতে আমাদের এই প্রোডাক্টটি পাওয়া যায়। আমরা দুইটা থানা মিলে একটা ডিলার নিয়োগ দিয়ে থাকি। আর আপনি আমাদের এই আমাদের এই প্রোডাক্ট নিয়ে কাজ করলে কখনও আপনার লসের সম্মুখীন হবে না। আর আপনি যখন বিশ বস্তা, পঞ্চাশ বস্তা মাল নেবেন, আপনি ব্যবসাতে সামান্য একটু ঝুঁকি নেবেন না, আপনাকে রিস্ক জোনে ফেলবো না, আপনি একটি টাকাও আমার আপনার এখান থেকে লস হবে না। আপনি যা বিক্রি করতে পারবেন তাই নেবেন। যদি প্রোডাক্টের গুণগত মান ভালো থাকে, আপনি যদি পরিশ্রমী হন, উদ্যমী হন, এখান থেকে ভালো কিছু ফিডব্যাক পাবেন। আর যারা দেশ ও দেশের বাইরে আছেন, ভাই ব্রাদার আত্মীয় পরিজনকে বিজনেস করাতে চান, তারা আমাদের কাছকে পাঠিয়ে দিন, তারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, আমাদের সাথে আলোচনা করুক। আমরা এখান থেকে প্রোডাক্ট দিব, জেনুইন প্রোডাক্ট। তারা শুধু মার্কেটিংটা কাজ করবে আর আমরা ফেসবুক মার্কেটিংয়ে কাজ করে দেবো। দেখবেন এই এই এটার ফিডব্যাক অনেক ভালো পাবে। তো যা হোক, আমরা যে তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি, তো সেই তিরিশটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
ছ্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা প্রোডাক্টের সাথে পরিচয় করে দিলাম। আমরা মূলত এই প্রোডাক্টগুলো দিয়ে তৈরি করে থাকি। আমরা যদি খামারি হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলোর একত্র সংমিশ্রণের ফলে এর প্রোটিন মাত্রা এবং এই খাদ্যের গুণগত মান কতটা কোয়ালিটিফুল হবে। তো যা হোক, বেশি কথা বলে লাভ নাই কে, আমরা আদৌ তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি কিনা প্রত্যেকটা খামারি এবং ডিলারকে আপনারা সরাসরি আমরা ফ্যাক্টরি ভিজিটের আমন্ত্রণ রইল, যে কোনো দিন যে কোনো সময় আপনারা ভিজিট করবেন, আমরা তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি কিনা এখানে নিজে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে আমাদের প্রোডাক্ট তৈরি করে নিয়ে যাবেন। আর এখানে দেখবেন আমাদের প্রোডাক্টে কোনো প্রকার দানা কাটা, পোকা কাটা, পুরানো মাল এখানে দেওয়া হয় না। এখানে টোটালি হালি এবং ক্লিয়ার মাল দিয়ে এই খাবার তৈরি করা হয়। গবাদি পশুকে যদি আপনি সঠিক মানের পণ্য যদি খামারে যুক্ত করতে না পারেন তাহলে আপনার খামার ব্যবস্থাপনা থেকে ছিটকে পড়তে হবে, ছিটকে পড়তে হবে। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। যারা গরু লালন পালন করেন বা বোঝেন, জানেন আপনার খামার ব্যবস্থাপনা থেকে খামার থেকে বছর শেষে কত টাকা আর্নিং করতে পারতেছেন বা লস হচ্ছে লাভ হচ্ছে শুধু আপনিই জানেন।
আপনার যে চকচকে খামার ভর্তি গরু, কিন্তু বছর শেষে আপনাদের আসলে কি? হ্যাঁ, যদি আপনি সঠিক মানের দানাদার খাবারটা খামারে যুক্ত করতে পারেন এবং কম দামের খাবার সেখানে যুক্ত করতে পারেন, তাহলে সেখান থেকে আপনার সাকসেস, এখান থেকে আপনাকে কেউ পিছু হটাতে পারবে না। আর যদি এইটা যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, তাহলে আপনি যত সোনাকে তৈরি করেন, আপনি বছর শেষে আপনি ক্যালকুলেশন করতে পারবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।